হুম, অনেক বৃষ্টি হচ্ছে।
এই যে এই পর্যন্ত।
অনেকদিন পরে আমরা এই টাইপের খাবার খাচ্ছি বলো।
নিয়েছিলাম যে তানকে আমার এখানে রেখে পড়াশোনা করাবো, তান আমার এখানেই থাকবে।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। বিকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে আর বারান্দার গাছগুলো বাতাসে এত সুন্দরভাবে নড়তেছিল। আমি শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে উঠে আসলাম, কারণ রান্নাঘরের দিকে যাব। আজকে একটু স্পেশাল খাবার দাবার হবে রাত্রে, সেটার জন্য বিকাল থেকেই একটু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এই যে দেখেন কি সুন্দর করে গাছের ফুলগুলা নড়ছে, এটা দেখতে আসলে খুবই ভালো লাগে। তো তাবিবা আমার সাথে সাথে চলে আসছে। এই গুড্ডুটা আমার পিছনে পিছনেই সারাক্ষণ ঘুরে বেড়ায়, আমি যেদিকে যাব সেদিকেই। কথা বলতে বলতে রান্নাঘরে চলে আসলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ময়দা নিয়েছি, প্রায় দুই কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে তিন টেবিল চামচ গুঁড়ো দুধ। আমি একটা ব্রেড বা রুটি টাইপের বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে দিব হলো ইস্ট। আপনাদের কাছে যদি ইস্ট না থাকে সমস্যা নেই, আপনারা বেকিং পাউডারটাও দিতে পারেন, এতে করে একটু সফট হবে এই আর কি। তো আমার ইস্টটা কাজে আসবে কিনা আমি বুঝতে পারছি না, কারণ ইস্টটাতে বাতাস ঢুকে গেছে মনে হচ্ছে। তারপরেও দিচ্ছি, যদি কাজে দেয় তো দিবে, না হলে নেই। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি, আর দিয়েছি দুই টেবিল দুই টেবিল চামচ তেল আর কি, সয়াবিন তেল। খুব ভালোভাবে সব উপকরণগুলোকে এখন হাত দিয়ে মাখিয়ে নিব। তারপরে নর্মাল যে পানি খাই আমরা, যে পানিটা গরম না, সেই পানিটা দিয়ে অল্প অল্প করে মিশাই একটা do ready করে নিব। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চিকেন, চিকেন বারবিকিউ করব বা চিকেন তান্দুরি যেটাই হোক সেটা করব আর কি। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা টাওয়াল দিয়ে বা আপনারা ইচ্ছা করলে ঢাকনা দিয়েও ঢেকে যে কোনো এক জায়গায় একটু গরম জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমার এটা ফুলবে না আমি শিওর, কারণ আমার ইস্টটা বললাম না বাতাস ঢুকেছে, এই কারণে হয়তো বা নাও ফুলতে পারে, না ফুললেও সমস্যা নেই। এখন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব দুই ঘন্টা মতো। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, আপনারা ইচ্ছা করলে থাই লেগ যে কোনোটাই নিতে পারেন। এখানে দিয়ে দিলাম লেবুর রস, অ্যাড করছি আদা বাটা। রসুনের পেস্টটা শেষ হয়ে গিয়েছিল, এখন আবার একটু করে রসুন পেস্ট করে নিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়ো। সামান্য কেন দিচ্ছি সেটা একটু পরে বুঝতে পারবেন। এটা দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটাতে একটা সুন্দর কালার আসবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি তান্দুরি মশলা। এ কারণে আমি মরিচের গুঁড়াটা সামান্য দিয়েছি, কারণ তান্দুরি মশলার মধ্যে কিন্তু ঝাল থাকে, মরিচ থাকে। দিয়ে দিলাম সরিষার তেল। এখন খুব ভালোভাবে মাংসের ভিতরে যাতে মশলাটা ঢুকে সেভাবে করে মাখিয়ে নিব।
লেগ পিসগুলোকে আমি মানে একটু একটু কেটে নিয়েছি, কিন্তু কালারটাও কিন্তু বেশ ভালোই ফুটে উঠেছে। তো এইভাবে করে ভালোভাবে একদম উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি হাতে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি, কারণ আমার হাতটা জ্বলতেছিল, যেহেতু এই হাত দিয়ে আমি শোল মাছ কেটেছিলাম তো অনেক জায়গায় চিড়ে গেছে, এই কারণে হাতটা ধুয়ে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো সব কিছু দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য বাহিরে রেখে দিব। ফ্রিজে ট্রিজে রাখতে হবে না, বাহিরে রেখে দিচ্ছি।
আপনাদের ভাইয়া মাত্র আসলো, আমি একটু ভ্লগ দেখতেছি, আর বাবা আসলে দুই ছেলের কি অবস্থা হয় সেটা একটু দেখাই। দৌড় দিয়ে একদম দুই ভাই গিয়ে লাফ দিয়ে পড়বে। বাবা অফিস থেকে আসলে। আপনাদের ভাইয়া আসতে আসতে একটু দেরি করে ফেলছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। আর আপনাদের ভাইয়ার ছাতা, এই তোমার ছাতা জল জল করতেছে কেন? হ্যাঁ গো, তোমার ছাতা জ্বলতেছে কেন? ও ও আচ্ছা, বাবা আসছে? হ্যাঁ, হুম, সেই বৃষ্টি হচ্ছে তো। হুম, অনেক বৃষ্টি হচ্ছে। রাখো বিস্কুট, রাখো। একটু আগে অ্যাপেল খাইছো, একটু আগে মাত্র অ্যাপেল খাইছো, এখন বিস্কুট না, তাও চকলেট বিস্কুট। অ্যাপেলটা মাত্র খাইছো, একটু পরে খাও। হুম, ওপেন করো। তো চায়ের পানি দিয়ে আসলাম, চা খাবো।
Close your eyes.
Close your eyes.
Now your.
Okay, I close my eyes. Hmm, okay.
Close.
হুম, তুমি কি আমাকে সারপ্রাইজ করবা?
Close.
কি দিছে? হ্যাঁ, কিছু হয়নি। কি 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 দিছে?
Close your eyes.
নিয়ে আসো। Okay okay.
Now open your eyes.
Wow, মাশাআল্লাহ, এটা কি বানাইছো তুমি? স্কুলে বানাইছো? হ্যাঁ, teacher বানাইছে?
Now teacher বানাইছে।
আর কে কালার করছে?
হ্যাঁ। আমি।
নাওয়ার।
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে। এটা হলো অ্যাপ্রন, কিচেন অ্যাপ্রন।
And it's
এটা হ্যান্ড ব্লেন্ডার, এগুলো স্প্যাচুলা।
and and oh, the hand blender with the rainbow.
okay. hmm, তোষানেরও exam শুরু হবে ঈদের পর থেকে, তো এখন থেকে ওর পড়াশোনাটা আস্তে আস্তে দেখতে হবে। এগুলো রাখো বাবা, এগুলা লাগবে না, এগুলা হোমওয়ার্ক মনে হয় না নাকি? কি এগুলা দেখি দাঁড়া, এগুলা কি?
হ্যাঁ। এগুলো
হুম, নাওয়ারের কি এগুলা? ও বাবা, নাওয়ার এগুলা কি আঁকাইছে দেখি।
um
নাওয়ার ওইটা কি, ওইটা কি নাওয়ার? ও বাবা, নাওয়ার তো প্লাস মাইনাস মাশাল্লাহ সে পারে। এই যে স্কুলে করছে সে, আলহামদুলিল্লাহ সবই পারছে।
wait, ওই সাইডে কই?
Four four eight four two six, এই যে সবই পারছে মিস্টার নাওয়ার সাহেব। এগুলো নাওয়ার সাহেবের হাতের লেখা।
থামো, থামো, এখানে গুলো পেজ বানাই।
হ্যাঁ মা, এটা আবার কি বানাইছো দেখি তো। ও বাবা গো, এখানে কে কে, এখানে কে আছে? এগুলা কে?
দেখো,
হ্যাঁ কে এগুলা?
এই যে ভাইয়া and বাবা and আম্মু।
কে?
দেখো আমাকে দেখো, কোনটা ভাইয়া, কোনটা বাবা, কোনটা আম্মু?
আম্মু
এটা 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 and heart আছে।
ও হ্যাঁ, now are missing.
And
বের করে নিয়ে আসো, ওটার ভিতরে বহুত জিনিস আছে।
বাবা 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 বাবা।
দেখি ওর হোমওয়ার্ক কি দিছে।
হ্যাঁ, সুন্দর।
হোমওয়ার্ক নাই বাচ্চা?
I'm him আছে।
আচ্ছা, মিসিং হোমওয়ার্ক আছে না? দেখি সরো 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 সরো।
Missing.
এগুলো তো করছো,
Oh, এগুলো ওই বাবা।
এবার পেপারটা কই?
এগুলো করা লাগবে না।
পেপার দিছে তো একটা মনে হয়।
সে আমার কাছে হোমওয়ার্ক করবে না, এই জন্য আমাকে দেখাচ্ছে না কিছু, কিন্তু আমি দেখি তার হোমওয়ার্ক।
জি জি, কোনটা?
না, আমি কখনো কিছু করতে হবে বলি নাই তো।
না, এটা না, এটা না, দেখো এটা না, এটা তো ডেট নাই।
তো ওই যে তোষানকে পড়াইতে বসাইছি, মাইর দিব না, আরেকজন বলছে তোষানকে মাইর দিবা।
My bed.
তা তোষান কি করতেছে এটা বাবা? সি ফর এল, এটা ইয়ে কি বানাচ্ছে ওইটা?
My. দেখবা।
না,
স্ক্র্যাচের একটা প্রজেক্ট বানাচ্ছে।
সি ফর এল মানে কম্পিউটার সায়েন্সের একটা প্রজেক্ট বানাচ্ছে। আর আপনাদের ভাইয়া হলো তোষানের, যেহেতু ফাইনাল পরীক্ষা, তারপরে ক্লাস ফোরে উঠবে ও, গ্রেড ফোরে, সেটা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, তো সেটা পেমেন্টটা করলো আর কি, করে ফেলছো?
না করিনি, এখন করবো,
Have to get to level
তো পেমেন্ট করতে গিয়ে আপনাদের ভাইয়া বলতেছে ক্লাস ওয়ান থেকে এই ক্লাস থ্রি পর্যন্ত, মানে থ্রি, এই যে থ্রি থ্রি শেষ হয়ে যাচ্ছে, ওয়ান থেকে ওয়ান টু থ্রি, এই তিন বছরে তোষানের কত পে করতেছে আমাদের?
করার আগেই যেটা দেখতেছি।
এই যে এই পর্যন্ত পে করছি তোষানের, আমাদের পে করা শেষ উনচল্লিশ হাজার পাঁচশো ষাট রিঙ্গিত।
এখন আবার এক হাজার দিচ্ছি।
এই যে এখন আবার এক হাজার দিতে হবে, তো সেটা তো ক্লাস ফোরের। তো এই তিন ইয়েতে যা হয়েছে একটু আমি বাংলাদেশি টাকা দিয়ে ক্যালকুলেট করে আপনাদেরকে দেখাই। উনচল্লিশ হাজার পাঁচশো ষাট, আমি যদি এটাকে চব্বিশ করেও ধরি, এই পর্যন্ত তোষানের পিছনে আমাদের খরচ হয়েছে নয় লাখ সাড়ে নয় লাখ,
No!
তিন মানে মাত্র তিনটা ক্লাসে।
তিনটা ক্লাসে সাড়ে নয় লাখ খরচ হয়ে গেছে এই পর্যন্ত। তো আপনারা অনেকে বলবেন যে আপু এটা বাংলাদেশে এরকম অনেক স্কুল আছে যেগুলা এরকম, হ্যাঁ এরকম অনেক স্কুল আছে যেগুলো নামি দামি স্কুল।
আচ্ছা কি করো তুমি এখন? এটা এখানে নিয়ে যাবা।
জিমা,
You're a silly little bird.
ওকে, তাহলে এটা করো তুমি। এর ইয়ে কোথায়, টাইমলাইন কোথায়? এর টাইমলাইন এটা না?
তো এই যে এখন বারবিকিউ করব। আমার বারবিকিউর ইয়েটা গ্রিলার প্যানটা বের করে নিয়েছি। আমি গত ব্লগে আপনাদেরকে দেখালাম না যে আমার এটা একটা আছে, আমি এটা ইয়ে থেকেই কিনছিলাম, কি জানি বলে যে কোর্স থেকে নিয়েছিলাম। তো এই যে একটু সরিষার তেল নিয়েছি, এটা গরম হয়ে গেছে, আমি এটা অন করে দিয়েছি অলরেডি, এটা গরম হয়ে গেছে। তো একটু সরিষার তেল ফার্স্টে এই যে প্যানের উপরে ব্রাশ করে দিচ্ছি, যাতে করে সুন্দর মতো গ্রিলটা হয়। সময় লাগে এই গ্রিলার প্যানে হতে একটু, তো হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ ভালোভাবে। আর একটু গরম হোক, তারপরে আমি একটা একটা করে চিকেন দিয়ে দিব। হুম, ভালোই গরম হয়েছে, এখন চিকেন দিয়ে দিই। বিসমিল্লাহ।
একবার উল্টাই দিছি, তো হচ্ছে মাশাআল্লাহ সুন্দর করে হচ্ছে, ধোয়া উঠছে, ঘ্রাণ আসতেছে সুন্দর একটা। তো ওই সাইডে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এই সাইডে একটু তেল, তারপরে যে মশলাগুলো আছে এগুলো একটু ব্রাশ করে দেই। বারবিকিউ করতে গেলে আমার <clears throat> ঘুরতে যাওয়ার কথাগুলো মনে পড়ে। আমরা মোটামুটি এ পর্যন্ত যত জায়গায় ঘুরতে গিয়েছি আমরা সব জায়গায় বারবিকিউ করেছি। তো এই জন্য বারবিকিউ করতে গিয়ে সবার কথা মনে পড়ছে। এটা কি বারবিকিউ হবে না তান্দুরি হবে? ওই হইলো একই কথা।
Chicken. Chicken
এই তো আমার চিকেন বারবিকিউ করা হয়ে গেছে, খুব সুন্দর মতো একদম সবগুলো কুক হয়েছে। একটু ধৈর্য সহকারে করতে হয় আর কি। এদিকে রান্নাঘরে চলে এসেছি, এসে সেই যে ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা দিয়ে ছোট ছোট করে রুটি বানিয়ে নিচ্ছি। তো ইলেকট্রিক ওভেনে দিয়ে দিচ্ছি, এখানে এটা বেক হোক, ব্রেডের মতো হবে। আর চুলাতেও কয়েকটা বানিয়ে নেই, কারণ একসাথে এতগুলা ইলেকট্রিক ওভেনে করতে গেলে টাইম লাগবে অনেক। এই যে এখান থেকে এখন লেচি কেটে নিব। দুই কাপে আমার পাঁচটার মতো রুটি হয়েছে। এটাকে রুটি বলতে পারেন, তান্দুরি বলা যাবে না। এই যে দেখেন আস্তে আস্তে ফুলে উঠছে, ইলেকট্রিক ওভেনেরটা কিন্তু সুন্দর ফুলে উঠছে। তো এটাতে আমি উপরে নিচে সমানই তাপ দিয়েছি দুইশো ডিগ্রিতে। আমি দশ মিনিট লেগেছে আমার এক একটা এরকম রুটি বা ব্রেড বানাতে। যা একটু সাইড থেকে ছিঁড়ে গেল উল্টাইতে গিয়ে, আচ্ছা সমস্যা নেই, উল্টাই দিচ্ছি। এভাবে উল্টাই দিলে সুন্দর মতো একদম বেক হয়ে যাবে। আর এই যে ট্রের উপরে একটা ফয়েল পেপার দিয়েছি, এটা হলো নেট টাইপের যে ট্রেটা আছে না, সেই ট্রেতে দিয়েছি। তো হতে থাক তাহলে।
তো এই যে এইগুলা, এই ব্রেডগুলা, এগুলাকে হলো ওভেনে করেছি, এই দুইটা, এই দুইটা আপনাদের ভাইয়াকে দিব। আর এগুলা হলো রুটি, এগুলা হলো আমি ছেঁকে নিয়েছি কারণ ওভেনে করতে গেলে টাইম লাগতেছে। এই যে চিকেন দিচ্ছি, চিকেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে আরেকজন, এই যে তোষান, এখন দুই ভাইকে খাওয়াবো। আর এটা হলো শসা, শসার সাথে একটু মেয়োনিজ আর আছে টমেটো সস দিয়ে একটা রায়তার মতো করেছি বা একটা সালাদের মতো করেছি।
Oniyaki.
এটা বলে অনেক ইয়াকি। এটা কি তুমি খেয়ে দেখছো?
Yaki.
না খেয়ে বলতেছো ইয়াকি। হুম, তো এখন রুটির সাথে এই যে চিকেন দিয়ে আমিও খাবো, এই যে পুত্রকেও খাওয়াবো।
No, roti. আমিও আমিও
বিসমিল্লাহ। তাদের তারা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে এটা খাওয়ার জন্য। বিসমিল্লাহ। হুম, এখন আমিও খাই, তাদের বাবা পরে খাবে, গরম গরম তো খাবে না, সে পরে খাবে। আমি একটু খাই, দেখি কেমন লাগে, কেমন হয়েছে। আপনাদের ভাইয়া তো এটা খুব পছন্দ করবে, আমিও খাই। বিসমিল্লাহ। খাবা?
মজা ভালো লাগছে?
অসাধারণ। হুম হুম।
রুটি, তোমার রুটি দুইটা ওভেনে করছি, আর আমার আমি যেগুলো খাইলাম আমারগুলো আমি চুলায় সেকছি, তোমার দুইটা ওভেনে করা।
হুম। আচ্ছা।
ভালো লাগছে তাহলে?
হুম।
তোমার চুলও মনে হচ্ছে একটু গজাইছে, চুলটা একটু হালকা হালকা একটু ঘন ঘন লাগতেছে।
তাই নাকি? হ্যাঁ, নজর নজর দিও না, নজর দিও না,
যাই হোক, এটা কোনো বিষয় না, চুল গজাইলেও কোনো সমস্যা নাই।
নজর দিও না।
না চিকেনটা ঠিক মতো কুক হয়েছে?
হুম হুম হুম।
হয়েছে না? হুম, যাক আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমরা এই টাইপের খাবার খাচ্ছি বলো।
হুম। ভালো হয়েছে।
বাচ্চারাও খুব মজা করে খাইছে, খুবই মজা করে খাইছে বাচ্চারা।
হুম।
না বাচ্চারা? হ্যাঁ। এই তো ডিনার করলাম, খুবই মজাদার একটা ডিনার করলাম। অনেকদিন পরে রাত্রে কিছু খেলাম। আমি নর্মালি সন্ধ্যার দিকে একটু চা নাস্তা করলে আর রাত্রে খাই না। তো খুব বারবিকিউ খেতে ইচ্ছা করতেছিল, মানে কেমন জানি একটা বারবিকিউর ক্রেভিং হচ্ছিল, তো সেটা আজকে খেলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। বাচ্চারাও খুব মজা করে খেয়েছে। আগে তো প্রায় বিকালে কিছু না কিছু বানাতাম, এখন আসলে এত গরম পড়ে বিকালবেলা আর রান্নাঘরের দিকে যেতে ইচ্ছা করে না। মানে বিকাল হলে মানে মনে হয় যে গরম আরো বাড়তে থাকে, বৃষ্টি হয় কিন্তু বৃষ্টির সাথে গরমটা অনেক বেশি বাড়তে থাকে। তো আসলে মজাদার কিছু রান্না বান্না করলে খাই খাইতে ভালো লাগে, কিন্তু রান্না বান্নার পিছনে যে পরিশ্রম ওইটা একটু কষ্টকর। তো ব্যাপার না, এটা করতেই হবে, এটা রান্না বান্না প্রায় করতেই হবে, নাহলে আপনি খাবেন কি। তো যেটা বলছিলাম, আমাকে অনেকে তো তোষানের পড়াশোনার ব্যাপারে জিজ্ঞেস করেন, অনেকে বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে ভর্তি করাতে চান। তো আমরাও তানকে নিয়ে একবার চিন্তা করছিলাম যে তানকে একবার এখানে ভর্তি করাই দিব স্টুডেন্ট ভিসাতে। পরে আবার চিন্তা করলাম যে না, ও আসতে চায় না, ও এখনো তো ছোট, ওর এখনো বাবা মার কাছে থাকার একটা টেন্ডেন্সি ওর মধ্যে কাজ করে, তো ওই কারণে থাক, ও এসএসসি ইন্টার পর্যন্ত বাংলাদেশেই থাক। এরপরে যদি সম্ভব হয় আমার এখানে হোক বা অন্য কোথাও হোক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ ভালো বলতে পারবেন, ইচ্ছা সবারই থাকে, ইচ্ছা সবাই করে। তো মোটামুটি একবার সবাই মিলে ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে তানকে আমার এখানে রেখে পড়াশোনা করাবো, তান আমার এখানেই থাকবে, ওকে একবারে আমার কাছে নিয়ে আসবো। তো আমি তানকে বলতেও ছিলাম যে তান এবার আসলে তোমার কিন্তু আর বাংলাদেশে যাওয়া হবে না, এবার কিন্তু তোমাকে আমার কাছে থেকে যেতে হবে, এখানেই পড়াশোনা করবা। কিন্তু ও বলছে না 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 ফুপ্পি না, আমি দেশেই থাকবো, আমি আব্বু আম্মুর কাছে থাকবো, দাদির কাছে থাকবো। আসলে ও ছোট মানুষ, ওর তো বাবা মার প্রতি একটা অন্যরকম বন্ডিংস। আমরাই তো বাবা মাকে ছেড়ে যে থাকি, এত বুড়া হয়ে গেছি, তাও অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, মনে হয় আহারে মার কাছে একটু থাকতে পারতাম, মার পাশে বসে গল্প করতে পারতাম, ও তো অনেক ছোট মানুষ। যাই হোক সেটা না, কথা হলো তোষানের এই ওয়ান টু থ্রি পর্যন্ত প্রায় সাড়ে নয় লাখ টাকা আমাদের খরচ হয়ে গেছে। এটা শুধু টিউশন ফি খরচ হয়েছে, এর বাইরে তো আরো কত, ধরেন ওই এগারো লাখের মতো আমাদের চলে গেছে। এগারো লাখ, এগারো বারো লাখই হবে, কারণ ওর ট্রান্সপোর্টেশন আছে, তো ওই ধরতে গেলে বারো লাখের মতো আমাদের এই পর্যন্ত খরচ হয়ে গেছে।
তো বাংলাদেশে অনেক স্কুল আছে, নাম করা নাম করা স্কুল, যেমন ম্যাপেল লিফ, তারপরে আরো অনেক নাম করা স্কুল আছে যেগুলোর খরচ আরো অনেক বেশি, অনেক অনেক বেশি। তো তারপরেও এই খরচটা একটা ওয়ান টু থ্রির বাচ্চার জন্য কিন্তু একটু ধরতে গেলে বেশি না, কিন্তু ওই যে আউটপুটটা ভালো পাই, স্কুলটা ভালো, পরিবেশটা ভালো, এই জন্য খুব একটা কষ্ট আসলে লাগে না। আর যত বড় ক্লাসে উঠবে তত খরচ বাড়বে, ওদের প্রজেক্ট থাকে, ওগুলার পিছনে খরচ হয়, এটা থাকে ওটা থাকে সেটা থাকে, প্রতি মাসেই কিছু না কিছু থাকে, ওইগুলাতে এক্সট্রা খরচ, ওগুলা তো ধরাই ধরার বাহিরে, ওইগুলা সহ ধরতে গেলে ওই বারো লাখ টাকার মতোই হয়ে গেছে। তাবিব তো এখন যাচ্ছে, তাবিবেরও এখন প্রতি মাসে বারো হাজার করে আমার টিউশন ফি দিতে হয়, বাংলাদেশি টাকায় বারো হাজার টাকা প্রতি মাসে ও টিউশন ফি দিতে হয় আমার, ওই সাড়ে এগারো থেকে বারো হাজার। আর যখন আবার তোষানের স্কুলে যদি তাবিবকে দেই, আল্লাহ যদি তোষানের স্কুলে তাবিবকেও দেওয়ার নসিব আমার করে, আমি যদি দিতে পারি আল্লাহর রহমতে, তাহলে ওই তাবিবের পিছনেও আমার এরকমই খরচ হবে। তখন দুই ভাই একসাথে যাবে, দুই ভাইয়ের পিছনে আমার ধরতে গেলে বছরে ছয় সাত লাখ টাকা ওদের পিছনেই আমার দিতে হবে। তো কিছু করার নাই, ভালো একটা পরিবেশে রেখে বাচ্চাগুলোকে ভালো একটা শিক্ষা, ইসলামিক শিক্ষায় বড় করতে পারছি, এটাই হলো সবচাইতে বড় কথা, আল্লাহর অশেষ রহমত। আর সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস যে আমার এখানে কোনো টিচার দিতে হয় না, স্কুল থেকে ওনারা খুব সুন্দর করে বুঝায় দেয়, বাসায় আমি একটু গাইড করি, আপনাদের ভাইয়া করে, এতে করেই হয়ে যায়। কিন্তু এই যে সামনে চব্বিশ তারিখ থেকে এক্সাম শুরু হবে, দশ তারিখ থেকে ওরাল এক্সামগুলো শুরু হবে, তো এখন থেকে আমি ওকে নিয়ে প্রতিদিন একটু একটু করে বসবো, একটু একটু করে রিভিশন দিয়ে দিলে ইনশাল্লাহ ও সুন্দরভাবে পরীক্ষাগুলো দিতে পারবে। আর খুব একটা প্রেশারের কিছু নাই, ও যা পারে সেটাতেই ও পরীক্ষা অ্যাটেন্ড করুক, আমি এটাই চাই। ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে এগুলো কোনো ম্যাটার করে না আসলে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।